দুঃখিত দুঃখিত, নেটওয়ার্ক প্রবলেম জনিত কারণে লাইভটা বন্ধ হয়ে গেছে। লাইভে একটু যুক্ত হন।
আরে দেখতেছে।
শুক্রবার আকাশ ডাকবে।
ওখানে যাবে।
বলি, কাটা উঠেছে
পারস।
আমি আমি পড়তে আমি ইংলিশ সময় লাগাতেছি, ইংলিশ করেছি।
ফোনের বেলা ঠিক আছে, যেটার বেলা ঠিক আছে।
তাহলে একটু তালা দিয়ে আসে, তালা দিও না।
মানুষ সব শোনা যায়, শোনা আমার সব শোনা যায়। কি করতেছো তুমি জায়গায়?
হুম।
সোজা করে দিয়ে বসো।
ভালো লাগতেছে না।
বেশিক্ষণ না, বেশিক্ষণ থাকবো না।
কয়জন আছে লাইনে?
এখানে এসে ইয়ে করো না কেন?
কয়জন আছে লাইনে?
এখনো 10 জন আসছে না,
কেমন করে হয়?
সমস্যা হয়ে গেছে নেটটা।
তা আমাকে না দেখান যায় না। এটা লাইভে কোন দিকে দেখে?
হুম।
সবাই কথা বলো। এই নেটওয়ার্ক যে প্রবলেম দিচ্ছে রে ভাই, আনস্টেবল ডিউ টু ইউটিউব থেকে দুজন দেখে চলে যায়, দেখে চলে যায়। হাই, কেমন আছো? হাই মামনি, কেমন আছো মামনি? কে জাকির ভাই, কে এটা? জাকির হোসেন, জাকির হোসেন কে এটা চিনলাম না তো। মামনি, মামনি চকলেট দিছে, দেখো কি যেন চকলেট দিছে জাকির ভাই,
চকলেট।
দুইটা চকলেট দিছে। ধন্যবাদ তার চকলেট দেওয়ার জন্য।
কেমন আছেন? বুঝলাম না, এটা আমার ছোট বোন, ছোট বোন। আরে মামুনে বলতেছে, আমারে ভাই বলতেছে, কেমন একটা না? জাকির হোসেন আমারে ভাই বলতেছেন, আরে মামুনি বলতেছেন, এটা আমার ছোট বোন। আবল তাবল কথা বলেন না। আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম সালাম। স্বামীর কেমন? স্বামীর ভাই কোন জায়গা থেকে বলতেছেন একটু কমেন্ট করে জানান। জি জি, আমার ছোট বোন। জাকির ভাই আবার বুঝতে পারছেন, এটা আমার ছোট বোন। ধন্যবাদ বোঝার জন্য।
হ্যালো হ্যালো, হ্যাঁ
তুমি বলো না কিছু, সবাই তোমারে বলতেছে, আমি তুমি মনে হয় আমার মেয়ে। নাউজুবিল্লাহ।
রাখি না, কল দিয়ে ডায়লগ দিতে মিস কল গেছিল গো।
এই তো ভাই ভালো আছি। ভাই কোন জায়গা থেকে বলতেছেন একটু কমেন্ট করে জানান।
হ্যাঁ না, ডায়লগ দিলেন তো কথা কম, তাতে ওটা মিস কল গেছিল। এবার মোনা কেমন আছে?
সাউন্ড কম ভাই, একটু ডিস্টেন্স তো সেই জন্য সাউন্ডটা একটু কম।
মোনা ভালো আছে?
আর আমার মাইক্রোফোনে একটু সমস্যা আছে, ফোনের মাইক্রোফোনটা একটু মানে চাপা খেয়ে আছে তো, এই জন্য জোরে কথা বলা যাচ্ছে না।
হ্যাঁ, আমার তো বাড়ির গরুটা যা কিছু খায় না গো, টেনশনে পড়ে গেছে দুদিন আর কিচ্ছু খায় না গরুটা। হ্যাঁ, বাসুর লাল বাসুর না, টেনশনে যাচ্ছি।
কিছু বলো একটু না,
কি বলবো?
বলো।
খাটিছে না তো, টেনশনে তো এই জায়গা পড়ে গেছি।
কি বলবো?
দুধও খায় না, দুধও খায় না বাড়িতে। এমন যাই, আচ্ছা হোক।
ওই একটু টুকটাক কাজ করি, এখন ওই লাইভে আসলাম।
কি কাজ করে?
আপুর নাম হচ্ছে আপনার হচ্ছে আনিকা।
শর্মিলা অনেক।
আনিকা, তোমার নাম বলো তো বোন।
আমি একটা শর্মিলা।
আমার ছোট বোনের নাম আনিকা আক্তার শর্মিলা।
ঘুমাবো তুমি? আচ্ছা ঘুমাবো। আচ্ছা সবাই ভালো থাকেন, লাইভ কাটা দিচ্ছি, ছোট বোন ঘুমাবে।
সত্যি ঘুম।